শখের তোলা যে ৮০ টাকা আজ নিজেই প্রমাণ পেলাম। থাকছে ছাদ বাগানে আমার ভিআইপি কিচেন রুমে মাটির চুলায় হাঁসের মাংস রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো কেন বললাম আমার শখের তোলা ৮০ টাকা, ওই যে মাটির চুলাটা কিনে এনেছি না এখান থেকে ৩ দিন আগে, কিন্তু কেউ আমার ছাদে না উঠিয়ে দিচ্ছে না। তো আজ কিনা জোরাজোরি করছি যে আজকে আমার চুলাটা ছাদে উঠিয়ে দিতে হবে।
জোরাজোরি
জোরাজোরি করাতে কিন্তু কাজ হয়েছে, আমার চুলাটা না ছাদে উঠিয়ে দিয়েছে। আর এই বাজারগুলো কিন্তু এনেছিল রাত্রে, তো আমি কিন্তু গুছিয়ে রেখেছিলাম, শাকগুলো কেটে রেখেছিলাম। আর এই হাঁসটা না এরকম আমাদের বেছে কুটে নিয়ে আসে, আমি না সুন্দর করে পুড়িয়ে তারপরে কেটে রাখি। আসলে আমি পারি না হাঁসটা কাটতেও, আমার সমস্যা হয়ে যায়, অনেকক্ষণ লাগে কাটতে। তারপরের দিন সকালে যে শাকটা না আমি ভাজি করে নিয়েছি, এটা হচ্ছে সরিষার শাক। তা আমি ওই যে চিংড়ি শুটকি দিয়ে না ওটা ভাজি করেছি, শাকটা না অনেক মজা হয়েছিল। আর এই ডালটা আমি রান্না করে নিয়েছি। এরপরে না আমি একটু চা খেয়ে তারপরে না ছাদে চলে গিয়েছিলাম। মাটির চুলা মানে নতুন চুলায় রান্না করবো, বুঝছো, একটা অন্যরকম না একটা ফিলিংস হচ্ছে। চাটা কিন্তু রিল্যাক্সে বসে খেয়েছিলাম, তারপরে না ছাদে গিয়েছিলাম। আর আমি সব কিছু না আগে থেকে দেখো সুন্দর করে না গুছিয়ে রেখেছি। এই যে আমি চুলায় রান্না করার, আজকে কিন্তু শুক্রবার, এটা শুক্রবারের ভিডিও ছিল। আর আমার ছোট ভাই আসতেছে বাড়ির থেকে, মানে হাঁসের মাংসটা আজকে কিন্তু একটু স্পেশালভাবে রান্না করব। তো এই যে আমি চুলাটা কিন্তু ধরিয়ে দিয়েছি। আর এই পাতিলটা না আমি কিন্তু একটু তলায় যে কি বলে কাদা দিয়ে নিয়েছি, মানে কালি পড়লে না উঠতে চায় না, এই জন্য।
আমি
এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, গোটা গরম মশলা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়ে আমি কিন্তু একটু ভেজে নরম করে নিয়ে তারপরে বাকি সব এই যে গুঁড়া মশলা কিন্তু আমি একটা পাত্র করে নিয়ে আসছিলাম। আলাদা আলাদা করে তো আনা যায় না, উপরে কষ্ট হয়ে যায় বুঝছো, এই জন্য একবারে এনেছিলাম। দিয়ে তারপর আমি একটু ভেজে নিয়ে দেখো ওই পাত্রটা ধুয়ে না অল্প একটু পানি দিয়েছি, দিয়ে মশলাটা আমি কষিয়ে নিব। এরপর আমি হাঁসের মাংসটা দিব। হাঁসের মাংসটা কিন্তু আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি।
এখন
মাংসটা আমি মশলার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নিব। হাঁসের মাংস যত ভালো কষানো হয় না তত কিন্তু এর স্বাদটা ভালো আসে। তো আমি 10 মিনিট পরে ঢাকনাটা তুলে কিন্তু আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু অল্প পানি বের হয়েছে, একটু পরে কিন্তু আমি আবারও নেড়ে চেড়ে দিয়েছিলাম, তখন কিন্তু অনেকখানি পানি বের হয়েছিল।
ছিল।
হাঁসের মাংস দিয়ে যে পানিটা বের হয়েছিল না, ওই পানিটা দিয়ে আমি মাংসটা কিন্তু খুব সুন্দর করে সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে একটা টমেটো না পেকে গিয়েছে, আর অনেকগুলো না টমেটো হয়েছে গাছে, কিন্তু এই টমেটোগুলো না অতটা কিন্তু ভালো না, সহজে পাকতে চায় না। তো ভাবছি একদিন না কাঁচা তুলে এটাকে রান্না করে খাবো। আরে আম গাছটা দেখো বোল আসছে, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আম হবে। আর পুঁই শাকগুলোতে না ফুল আসছে, যখন একটু পুঁই বিচিগুলো বড় হবে না তখন আমরা তুলে রান্না করে খাবো ইনশাল্লাহ।
আর
আর সকালে আজকে উঠার পরে দেখছি আমার ছাদ বাগানের গাছগুলোতে না ফুল অনেক কম ফুটছে, অনেকদিন না অনেক ফুল ফোটে, দেখতেও না ভালো লাগে।
মাংস
মাংসটা কষাতে দিয়ে আমি না একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখলেও না আমার একটা শান্তি লাগে। তো এই পর্যায়ে মাংসটা দেখো অনেক খানিক সময় নিয়ে কিন্তু আমি কষিয়ে নিয়েছি, আরও খানিকক্ষণ কিন্তু কষাবো। তো আমি এখানে নতুন আলু দিয়েছি, আর ওই যে চুই ঝালটা আমি সবটুকু কেটে তারপরে ধুয়ে দিয়ে দিয়েছিলাম। তো এখন নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও খানিকক্ষণ না এটা কষিয়ে নিব।
আর চুলাটা দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর না জ্বলতেছিল, নতুন চুলা, তারপরেও কিন্তু বেশ ভালোই জ্বলেছে।
নতুন
তো আমি ঢাকনাটা তুলে কিন্তু আবারও একটু নেড়ে চেড়ে সুন্দর করে না কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখানে কিন্তু আমি দিয়ে দেবো নারকেল দুধ। আজকে কিন্তু নারকেল দুধ দিয়ে আমি হাঁসের মাংসটা রান্না করবো।
আর
পর্যায়ে দেখো কড়াইয়ের গা ছেড়ে না তেল চলে আসছে, আর এখন আমি দিয়ে দেবো নারকেল দুধটুকু। তো আমি সম্পূর্ণ দুধটুকু দিয়েছি, আর পাতিলটা ধুয়ে না আরও খানিকটা পানি দিয়েছি, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিচে চলে গিয়েছি। গোসল করে তারপরে আমি আবারও উপরে চলে আসছি। হাঁসের মাংস কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, তো আমি কিন্তু চেক করে দেখেছিলাম লবণ একটু কম ছিল, তো আমি স্বাদ বুঝে যে লবণটা দিয়েছি। আর এই যে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি, আর কয়েকটা না কাঁচামরিচ আমি ভেঙে দিচ্ছি। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে কিন্তু কাঁচামরিচের ফ্লেভারটা থাকে। 5 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তারপরে এই যে নামিয়ে নিয়েছি, আর উপরে একটু টালা জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আজ এই পর্যন্ত সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।